হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের একটা ঝলমলে দিন শুরু করলাম। দিনটা ছিল রবিবার, সকাল তখন ঘড়ির কাঁটায় প্রায় 9:45 মতো বাজতে যায়। আর আকাশের দিকে তাকিয়ে দেখো কত সুন্দর দেখতে লাগছে আকাশটা। শুনেছিলাম যে 4-5 দিন ধরে বৃষ্টি হবে, নিম্নচাপ রয়েছে, বাট আকাশ থেকে দেখে কিন্তু মনে হচ্ছে না আর বৃষ্টি হবে বলে, কি জানি। যাই হোক, চলো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে চা খেয়ে স্নানে গেছিলাম। আর জানো তো, চায়ের আড্ডায় আমাদের অনেকটাই লেট হয়ে যায়। চারজনে বসে একসঙ্গে চা খাই আর কত রকমের গল্প, গল্প না সরি, কাজের কথাই হয় বলতে গেলে। মানে রবিবার দিনটা কীভাবে কাটাবো, কি কি কাজ করতে হবে না করতে হবে, যেমন কি বাজার হবে, কি রান্নাবান্না হবে, বিকেলবেলা কোথায় ঘুরতে যাব, আর কী কী কাজ তোমাদের দাদাভাইদের আছে, এই সমস্ত কথোপকথন নিয়ে আমাদের চায়ের আড্ডা হয়। যাই হোক, চাটা খেয়ে স্নান টান করে এই যে অনেক জামা কাপড় কেচেছি। তবে মাম্মামের এই জামা কাপড়গুলো আমি কাচিনি, ওগুলো তোমাদের দাদাভাই কালকে রাত্রে কেচে রেখেছিল, আমি এখন শুকাতে দিয়ে দিলাম। সব কমফোর্ট দিয়ে ও কেচেছিল। আর আজকে আমিও অনেক জামা কাপড় কেচেছি, আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে। কালকে রাত্রে মেয়ের জামা কাপড় গোছানো হয়েছিল। মেয়ের যেসব পার্টিওয়্যার জামাগুলো ছিল নিচের আলমারিতে সব জামা কাপড়গুলো নিয়ে এসে ওপরে ওয়ার্ডরোবের মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি। তার মধ্যে ওই পার্টিওয়্যার জামাগুলো তোমাদের দাদাভাই বললো ধুতে হবে, যদিও নোংরা ছিল না, হয়তো ডিপলিভাবে যদি কেউ দেখে তাহলে হয়তো মনে হবে, নাহলে কিন্তু নোংরা ছিল না বললেই চলে। তবু বললো কাচতে হবে। আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি নিয়ে গিয়ে কেচে নাও। তো কাল রাত 12টার সময় কেচে ও রেখেছিল, সেগুলোই শুকাতে দিলাম। আর শনিবার দিন আমরা একটু লেট নাইটে ঘুমাই, নেক্সট দিন সানডে ছুটি থাকে, তাই রাত্রে একটু মুভি টুভি দেখে ঘুমাই। তোমাদের দাদাভাই শুধু মাম্মামের জামা কাপড় কাচেনি, আমারও কিছু জামা কাপড় ছিল সেগুলোও ও কেচেছে। ওকে বারণ করেছিলাম যে তুমি কাচো না, আমি পরের দিন কেচে নেবো, কিন্তু ও বললো যখন কাচছি যখন কেচে নিই। আর শুধু কাচাকাচি নয়, কালকে রাতে টুকিটাকি আরও অনেক কাজ হয়েছে, অনেক রাত্রে কালকে ঘুমানো হয়েছে। আসলে জানো তো, কোনো কাজ ওকে বলতে হয় না, মানে কি বলতো, ও যদি দেখে যে আমি একা করছি, তখন ও নিজে এসে আমার সাথে হাতে হাত লাগিয়ে কাজটা করে নেয়। ওর মধ্যে এটা নেই যে আমি ছেলে, আমি কেন কাজ করব, আমি তো সারাদিন অফিসে কাজ করে এলাম, আবার বাড়িতে এসে কাজ করব কিনা। বাট আমার শ্বশুরমশাইয়ের কিন্তু এই জিনিসটা রয়েছে যে বাড়ির ছেলেরা কাজ করে না, বাড়ির বউরাই শুধু কাজ করে। এই ভাবনা চিন্তা কিন্তু তোমাদের দাদাভাইদের মধ্যে নেই। কোনো কাজ বলতে তো হয় না, নিজে এসে করে। আর যদিও বলে থাকি কোনো কাজ, ওটাও কখনোই বারণ করে না যে আমি করব না। সত্যি কথা বলতে কি জানো, শ্বশুরবাড়িতে যদি এরকম সাপোর্টিভ একটা হাজব্যান্ড পাওয়া যায়, তাহলে বিবাহিত জীবনটা অনেক সুখের হয় আর স্মুথলিও হয়। যাই হোক, অনেক তো গল্প করে নিলাম, তার মধ্যে অনেক কাজও সেরে নিলাম। জামা কাপড় শোকাতে দিয়ে আমি গমগুলো রোদে দিলাম, আর গম ভাঙাতে যেতে হবে। আর এখনকার তো বৃষ্টির সময় বুঝতে পারছো, গমে না মানে পোকা হয়ে যায়, তাই কয়েকদিন ধরে গমটাকে রোদে দিচ্ছি, তারপরে গিয়ে ভাঙাতে নিয়ে যাব। আর ভাঙাতে নিয়ে যাওয়ার সময় যদি দেখে দু একটা পোকা রয়েছে, ওই গমওয়ালা না গম ভাঙাতেই চায় না, খিটির খিটির করে। তো সেই জন্যই রোদে দিয়ে পরিষ্কার করেই পাঠাবো, প্রত্যেকবারেই এমনটা করতে হয়। তো গম রোদে দিয়ে ফুল তুলে ঠাকুর পুজোটাও সেরে নিলাম। এখন আমি এই বেডটা পরিষ্কার করে নেব। কালকে রাত্রে মামাম এখানে পড়াশোনা করছিল। প্রত্যেক দিনই মানে সন্ধেবেলায় আমি ওকে নিয়ে উপরে চলে আসি, উপর ঘরে ওকে পড়াশোনা করাই। তো পড়াশোনা শেষ হয়ে গেলে ও নিজেই নিজের বইপত্রটা গুছিয়ে নেয়। তো কালকে আমি বলেছিলাম, মা ব্যাগের মধ্যে তোমার বইপত্রগুলো গোছাবে না, কারণ তোমার ব্যাগটা ময়লা হয়ে গেছে, কাচতে হবে, তুমি এমনি স্টাডি টেবিলের ওখানে রেখে দেবে। ও হয়তো বুঝতে পারেনি বা করেনি, যাই হোক, আর আমিও কাজে ব্যস্ত ছিলাম, তাই আমি আর কালকে গোছাতে পারিনি। ব্যাগ তো কেচে দিয়েছি আর বইপত্রগুলো গুছিয়ে রেখে দিলাম, বিছানাটাও ঝেড়ে নিলাম। আর সকালবেলায় নিজের বিছানাটাও সুন্দর করে ঝেড়ে গুছিয়ে নিয়েছিলাম। দুটো বেড আমার সুন্দর করে গোছানো হয়ে গেছে। তারপরে একটুখানি খিদে পাচ্ছিল, তো আমি আগের দিনে যে পরোটা হয়েছিল, দুটো পরোটা বেঁচে গেছিলো, পরোটাটাকে গরম করে চা দিয়ে খেয়ে নিলাম। দেন আমি চলে গেছিলাম সবজি কাটতে, সবজি কেটে রান্নাঘরে ঢুকে পড়লাম। যা ওদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছিল অনেক আগে, তো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছে, আর ডালটা আমি ফোড়ন দিয়ে নিলাম। তারপরে আমি কুঁদলুই ভাজাটা বসিয়ে দিলাম। এখানে শুধু কুঁদলুই নেই, তার সাথে চিচিঙ্গে রয়েছে, কয়েকটা পটল ছিল সেটাও দিয়ে দিয়েছি। বেকার বেকার থাকলে তো নষ্ট হয়ে যাবে বা পেকে যাবে, তো যার জন্য আমি এর সাথে দিয়ে দিলাম। আর কোনো কিছু জিনিস নষ্ট করতে না খুব গায়ে লাগে। আর এদিকে বাজার থেকে আজকে দেখো কী কী নিয়ে এসছে, কাতলা মাছ নিয়ে এসছে, চিকেন নিয়ে এসছে, আর পমফ্রেট মাছ নিয়ে এসছে। আজকে ভাসুর একাই বাজারে গেছিলো, তোমাদের দাদাভাই যায়নি, কারণ তোমাদের দাদাভাই অফিস গেছিলো। এখন থেকে পুজো পর্যন্ত সানডেতে ওকে অফিস যেতে হবে, সানডে করে আর ওর আর ছুটি থাকবে না। কোম্পানি থেকে বলেই দিয়েছে প্রত্যেক বছরই এটা হয়, এবছর নতুন কিছু তাও নয়। তবে তোমাদের দাদাভাই আজকে যেতে ভীষণ বিরক্ত ফিল করছিল, বলছে ভালো লাগছে না, সারা সপ্তাহে কাজ করবো আবার সানডেতেও কাজ করবো, কিন্তু কিছু করার নেই।
যেতে তো হবেই, অফিসে যখন বলেছে যেতে হবে, তো সেই জন্য ও চলে গেছে। পুজোর সময় ওদের জানো তো 4 দিন ছুটি দেয়, ওই ষষ্ঠী থেকে ছুটি পড়ে দশমী পর্যন্ত, আর ওই 4 দিনের ছুটির জন্য এই এক মাসে রবিবারের কাজগুলো করিয়ে নেয়। কোম্পানিতে কাজ করলে এই হয় আর কি, ওরা ঠিক সুদে আসলে সবটা বুঝিয়ে নেয়, এমনি এমনি কি আর ছুটি দেবে বল। আর তাছাড়াও পুজোর সময় একটু চাপও থাকে। তো যাই হোক, ইচ্ছে না থাকা সত্ত্বেও ও আজকে বেরোলো। আর বলো তো কার বা ইচ্ছে থাকে সারা সপ্তাহে কাজ করার পর রবিবার একটা দিন রেস্ট নেয়, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করে, আর সেটাও যদি না হয় সবারই বিরক্ত লাগবে, তাই না? তো যাই হোক, ও গেছে, তাড়াতাড়ি চলে আসবে, বিকেল বা সন্ধ্যের দিকে চলে আসবে। মানে অন্যান্য ডে যেমন রাত করে আসবে, অতটা রাত করে আসবে না, বিকেল সন্ধ্যের মধ্যে চলে আসবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাবান্নাও প্রায় শেষের পর্যায়ে। কুঁদলই ভাজা করলাম, ডাল করলাম, আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করেছি। বাকি মাছ মাংস সব ফ্রিজে তুলে দিয়েছি। এই ধরনের মাছের পাতলা ঝোল খেতে আমাদের বাড়িতে সকলে কিন্তু বেশ ভালোবাসে। আমার তো এটা হলে আর কিছুই লাগে না। তো যাই হোক, সেই জন্য রবিবার দিনে একটা পাতলা ঝোল করার চেষ্টা করি। আর এদিকে টমেটো কিশমিশ দিয়ে একটা চাটনি করেছি। চাটনিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, সবার খুব পছন্দের হয়েছিল। তারপরে গ্যাস কাউন্টারে আরও পরিষ্কার করে আমি ওপরে ছাদে যাব। সব জামা কাপড়গুলো সেই সকালে দিয়েছি, মনে হয় শুকিয়ে গেছে, সব তুলে নিয়ে আসতে হবে, নাহলে এই যা রোদ হয়েছে জামা কাপড়ের রঙটাই খারাপ হয়ে যাবে। আর এদিকে আজকে কিন্তু ভীষণ ভীষণ গরম <laughs> লাগছে, রোদটাও পুরো চড়া রোদ হয়েছে। আর জানো তো আজকে ও বাড়িতে নেই, মনেই হচ্ছে না যে আজকে রবিবার বলে। আগে রবিবার ও বাড়িতে ছিল না, খেলতে গেছিলো, এ রবিবার অফিস চলে গেল। এখন করে ও আর রবিবার বাড়িতে থাকবে না, অফিসে চলে যাবে। আর ও রবিবার বাড়িতে না থাকলে না ঘরটা কেমন খালি খালি লাগে, আর মনেই হয় না রবিবার বলে। তো আমি গ্যাস কাউন্টার আরও মুছে পরিষ্কার করে নিলাম, ওদিকে যা বাসন কোসনগুলো সব মেজে নিয়েছিল। তারপরে খাওয়া দাওয়া করে মামামকে নিয়ে শুয়ে পড়েছিলাম। আমি ভেবেছিলাম যে ঘুমাবো না, এডিটিংটা করে নেবো। তো এডিটিংটা করতে করতে কখন যে আমার ঘুম ধরে গেছে আমি নিজেই জানি না। মামামকে ওর জেঠু জ্যাম্মা তুলে রেডি করে আঁকার টিউশনে নিয়ে চলে গেছে, আমি কিছুই জানি না। আর শ্বশুরমশাই আর আমি বাড়িতে ছিলাম। তারপরে সন্ধে হতে শ্বশুরমশাই আমাকে ডাকছে যে ওঠ, সন্ধে আরও দিবি। তো আমি ধড়ফড় করে উঠে দেখি 6টা 15-20 হয়ে গেছে বা 6:30, যাই হোক না কেন। তো উঠে ঝটপট করে চেঞ্জ করে নিয়ে সন্ধে দিয়ে নিলাম। সন্ধে দেওয়ার পরে ওপরের ঘরে জানালাগুলো সব খোলা ছিল, সেগুলো বন্ধ করে এখন এই যে এত জামা কাপড় সব গোছাতে হবে। দুপুরবেলা তুলে এনে এখানে রেখে দিয়ে গেছিলাম, আর তখন মানে ভাবছিলাম ভাঁজ করে তুলে দেবো, কিন্তু আর ভালো লাগছিলো না বলে তুললাম না, মানে খাওয়ার টাইম হয়ে গেছিলো। দেন সেই জন্য এখনই জামা কাপড়গুলো তুলে মানে ভাঁজ করে নিচ্ছি। তো মেয়ের জামা কাপড়গুলো প্রথমে ভাঁজ করে ওর জায়গায় গুছিয়ে রেখে দিচ্ছি। আর ওপরের ওয়ার্ড্রপে তো আমাদের কিছু কিছু জামা কাপড় নিয়েই চলে এসেছি। মানে কিছু কিছু বলতে কি বলতো, যেগুলো অনুষ্ঠান বাড়িতে পরার মতো জামা কাপড়, ভালো জামা কাপড়গুলো সব আমি ওয়ার্ড্রপে ট্রান্সফার করে দিয়েছি। আমার বলো, তোমাদের দাদাভাইয়ের বলো, মেয়ের বলো, সবারই নিয়ে চলে এসেছি, যাতে মানে যখন আমরা অনুষ্ঠান বাড়িতে যাব তখন এখান থেকেই জামা কাপড় পরে এখান থেকে রেডি হয়ে বেরিয়ে যেতে পারবো। সেই জন্য ভালো জামা কাপড়গুলো সব উপরের ঘরে নিয়ে চলে এসেছি। এদিকে এখন বাড়িতে কেউই ছিল না, শ্বশুরমশাই আর আমি ছিলাম শুধু। যা আর ভাসুর বাচ্চাদেরকে আঁকার টিউশানে দিয়ে ওরা বেহালায় কেনাকাটার জন্য বেরিয়ে গেছিলো। তারপরে তোমাদের দাদাভাই এলো 7টা 10-15-র দিকে। তো এসেই আমাকে বলছে চলো বেরোই, কী কী কেনাকাটা যদি থাকে তাহলে কিনে নিয়ে আসবো। কিন্তু আমি বললাম না, আমি আর কোথাও বেরোবো না, আমার সব কেনাকাটা হয়ে গেছে, আমি আর কোথাও বেরোবো না। আসলে কি জানো তো, বেরোলেই খরচা, বেরোলেই খরচা। যতই বলবো নেবো না নেবো না, ঠিক হয়তো কোনো কিছু জিনিস এটা পছন্দ হয়ে যাবে আর নিয়ে নেবো। এই করে করে অনেকগুলো টাকা খরচা হয়ে যাচ্ছে। তাই আমি ভেবেই নিয়েছি আমি আর কেনাকাটা করতে বেরোবোই না। অন্যান্য লোকের হাজব্যান্ডরা বেশি কেনাকাটা করলে বকে, আর আমার হাজব্যান্ড হলো তার ঠিক উল্টো। মানে যেই শুনে সবাই আশ্চর্য হয়ে যায়, হাসে ও বলে সত্যি কি এরকম? সত্যি এরকম। তোমাদের দাদাভাই এত কেনাকাটা করতে পছন্দ করে, আর আমি যদি কোনো কিছু কিনি ওর থেকে বেশি আনন্দ মনে আর কেউ হয় না। যদি কোনো কিছু না নিই না, আমার সাথে ঝগড়া করবে, রেগে যাবে যে কেন নেবে না, কেন নেবে না, মানে আমাকে নিতে বাধ্য করাবে, এরকমটা ও। তো <laughs> যাই হোক, তারপরে শ্বশুরমশাই দেখো ফুচকা নিয়ে এসেছিলো। এখন আমরা সবাই মিলে ফুচকাটা খাচ্ছি। আমি প্রথমে খেয়ে টেস্ট করলাম, তারপরে ছেলেটাকেও খাওয়ালাম, বাকি তারপরে সবাই খেয়ে নিয়েছিলাম। কিন্তু সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ বাবা বলো তোমাদের দাদাভাই বলো সবাই খালি গায়ে ছিল, সেই জন্য আর শেয়ার করতে পারলাম না। ফুচকা খাওয়ার পরে চা বানালাম, সবাই মিলে চাটা খেলাম। আর ওদিকে যা ভাসুরও চলে এলো, গল্প হলো। তারপরে তোমাদের দাদাভাই বললো যে চিকেন রয়েছে, তাহলে আমি আজকে রাত্রে রান্নাবান্নাটা করব। তো আমরা চিকেনটা বার করে কেটে চিকেন পকোড়া বানিয়ে দিয়েছি। তারপরে ও রান্নাবান্না শুরু করেছে। এই প্রথমবার তোমাদের দাদাভাই কোনো কিছু রান্না করছে। আমি তো ওকে দেখিনি কোনো কিছু রান্না করতে। হয়তো বা ভাত ডাল করেছে, হয়তো ম্যাগি তো করতো, ভাত ডাল যদিও করেছে আমার মনে পড়ছে না, বাট চিকেন তো কোনো দিনও করেনি। তো এই ফার্স্ট টাইম করছে বলে আমি বললাম এটা তো ভিডিও করতেই হবে, কারণ তুমি এই ফার্স্টবার কোনো কিছু রান্না করে আমাদের সকলকে খাওয়াবে, এই ভিডিওটা না করলে হয়? স্মৃতি হিসেবে এইটা তো তুলে রাখতেই হবে, তাই না? কোনো একদিন তোমাকে দেখাবো বা আমিও দেখে ভাববো যে না, তুমি রান্নাবান্না করে আমাদেরকে খাইয়েছো, প্রমাণস্বরূপ থাকবে। তো বলতে ও হাসছিল। তো যাই হোক, ও আজকে করছে ড্রাই চিকেন করছে আর চিলি চিকেন করছে,
বেবিকর্ন।
ক্যাপসিকাম, পেঁয়াজ ওগুলোকে প্রথমে ভেজে নিয়েছিল, তারপরে যেমন করে চিলি চিকেন আরও ওই রকম করছে। তবে জানো তো ড্রাই চিকেনটা ও দারুণ বানিয়েছিল, দারুণ, মানে দোকানে ড্রাই চিকেনকেও ফেল করে দেবে, এতটাই সুন্দর বানিয়েছিল, খুব খুব সুন্দর বানিয়েছিল। তো দু রকমের চিকেন বানিয়েছে, দুটো চিকেনই খেতে বেশ সুন্দর হয়েছিল। আর তার সাথে সবাই ভেবেছিল
তন্দুরি রুটি খাবে, তাই তন্দুরি রুটি কিনে এনেছিল।
ডিনারের সময় তোমাদের সাথে আবার দেখা হলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।